মিশন যখন হেক্সা তখন সবকিছুই কিন্তু গঠনমূলক হইতে হবে, সাজানো হইতে হবে। সো ব্রাজিলের দুইটা জায়গায় দরিভাল জুনিয়রকে চ্যালেঞ্জ নিতে হইতে পারে। একটা হচ্ছে মিডফিল্ডার, যেটা নিয়ে কালকে কথা বলছি। আজকে কথা বলবো যে আসলে ব্রাজিলের আক্রমণ ভাগের নাম্বার নাইন যে জায়গাটা, সেই জায়গায় কিন্তু সবচেয়ে বড় গলদ, যে জায়গাটাই একটা পারফেক্ট প্লেয়ারকে এখনো পর্যন্ত ব্রাজিল খুঁজে পায় নাই। অনেককে ট্রাই করছে, আঠারো সাল থেকে দেখতেছি, বাইশ সালে দেখছি, কিন্তু আলটিমেটলি এমন একটা প্লেয়ারকে খুঁজে পেলাম না যে আসলে লং টাইম ব্রাজিলকে নাম্বার নাইন সলিউশনটা করতে পারে। তো এই জায়গাটাই দরিভাল জুনিয়রকে অনেক বড় চ্যালেঞ্জ দিতে হবে, যেহেতু সামনে আমাদের দুইটা বড় ম্যাচ, আর্জেন্টিনা এবং কলম্বিয়া। এখানে আসলে এক্সপেরিমেন্ট করার কোনো সুযোগ নাই। কেন নাই? কারণ এই ম্যাচগুলোতে যদি নর্মাল কোনো ভুল হয়ে যায়, কোনো একটা গোলের সুযোগ মিস হয়ে যায়, ওই একটা গোলের সুযোগে আপনাকে কিন্তু ম্যাচ থেকে ছিটকে দিবে এবং এই ম্যাচের পয়েন্টগুলো ব্রাজিলের জন্য অতীব জরুরি। সো আমি মনে করি যে এই ম্যাচ ঘিরে দরিভাল জুনিয়রের অবশ্য শক্তপোক্ত একটা অবস্থান দাঁড় করানো উচিত এবং শক্ত ডিসিশন নেওয়া উচিত। এর আগে আমরা দেখছি এখানে ইগোর জেসুসকে সুযোগ দেওয়া হয়েছে, এনরিককে সুযোগ দেওয়া হয়েছে, বাট তারা পারফরমেন্স তাদের আসলে মন্দের ভালো, মন্দের ভালো বলতে ভালো না মন্দও না, মধ্যম আর কি, কোনো রকম চলে। কিন্তু ব্রাজিল টিমের মতো একটা দলে আপনি মন্দর ভালো এভারেজ একটা নাম্বার নাইনকে নিয়ে কখনো আপনি প্রত্যাশা কিছু করতে পারেন না। সো আমাদের এই মুহূর্তে যদি দেখি তাহলে অপশনস মোটামুটি ভালো আছে, মন্দের ভালো হচ্ছে একটু ভালো আছে। সেই জায়গাটাই আমাদের নাম্বার নাইন রোলে কাকে কাকে আমরা আসলে ইউজ করতে পারি, অথবা দরিভাল জুনিয়র কাকে কাকে আসলে প্রেফার করতে পারে, সেই জায়গাটা আসলে কে কে আছে রাডারে। এক নম্বর নামটা চলে আসবে অবশ্যই ম্যাথুস কুনহা, যিনি ওলভারহ্যাম্পটনে খেলতেছে এবং এই সিজনটা যদি দেখি, সে তো এর আগে ছিল অ্যাথলেটিকো মাদ্রিদে, ব্রাজিল ন্যাশনাল টিম অনেকগুলো ম্যাচ খেলছে, ব্রাজিলের হয়ে আপনার অলিম্পিক গোল্ড মেডেল জিতছে। তো এখন সে যেহেতু আছে ইংলিশ প্রিমিয়ার লিগে ওলভারহ্যাম্পটনে এবং সেখানে তার পারফরমেন্সটা ঈর্ষণীয়। এই সিজনটাতে সে দুর্দান্ত পারফরমেন্স করছে, কোনো সন্দেহ নাই। সো দরিভাল জুনিয়রের ফার্স্ট চয়েস হতে পারে আপনার এই ম্যাথুস কুনহা। এরপরে যে নামটা, সেটাও কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগে একটা প্লেয়ার, নাম হচ্ছে জোয়াও পেড্রো, ব্রাইটনে খেলে। তার পারফরমেন্সটাও কিন্তু দুর্দান্ত, goal, assist, movement, run making, position sense দুটাই কিন্তু আসলে চমৎকার এই জোয়াও পেড্রোর ভিতরে। এটাও হতে পারে দরিভাল জুনিয়রের তুরুপের তাস। এবং আরো একটা প্লেয়ার দরিভাল জুনিয়রের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হতে পারে, সেটা হচ্ছে মার্কোস লিওনার্দো, যে প্লেয়ারটা কিনা সৌদি প্রো লিগে খেলে, এর আগে ছিল বেনফিকাতে, কিন্তু এই প্লেয়ারটার উপরে দরিভাল জুনিয়রের রাস্তা আছে কিনা বা রাখবে কিনা বা তার উপর নজর আছে কিনা সেটা আপনি আর আমি জানি না। তবে আমাদের কাছে মনে হচ্ছে যে নেক্সট কল আপে মার্কোস লিওনার্দোকে যদি না নেওয়া হয় সেটা হবে সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় ক্রাইম।
এই নাম্বার নাইন সলিউশনটা দরিভাল জুনিয়রকে নিতে হবে। যদি ভুলভাল কোনো সিদ্ধান্ত নেয় এবং সেখানে যদি গলদ হয়ে যায়, তাহলে কিন্তু দলের হার নিশ্চিত, দলের পরাজয় নিশ্চিত, দলের স্বপ্ন ভঙ্গ হবে। সো দরিভাল জুনিয়রের যেহেতু মিডফিল্ড এবং ফ্রন্ট লাইন একদম পুরো নাম্বার নাইন রোলটাতেই অনেক বেশি পরিমাণ ঝামেলা পোহাচ্ছে লাস্ট ম্যাচগুলোতে, তো আমি মনে করি তিনজন থেকে দুজনকে যদি দরিভাল জুনিয়র চয়েস করে, তাহলে মনে হয় যে ব্রাজিলের অন্তত আমার যেটা মনে হচ্ছে অ্যাজ এ আমার সীমিত নলেজে যে নাম্বার নাইনের রোলটা এই এখান থেকে অন্তত দুজন লং টাইম সার্ভিস দেওয়ার মতো অ্যাবিলিটি ক্যাপাবিলিটি রাখে। সিদ্ধান্ত নেই আপনার হচ্ছে দরিভাল জুনিয়রকে নিতে হবে যে বাছাই কাকে করবে এবং কোন দুজন হবে ব্রাজিলের হেক্সা মিশনের জন্য সবচেয়ে বড় অস্ত্র বা সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। আপনাদের মতে এই তিনজন থেকে কোন দুজন বেস্ট স্কোয়াডের সুযোগ পাবে এবং একাদশের সুযোগ পাবে কে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।